দু হাজার চব্বিশে আর মাত্র পাঁচটি মাস বাকি। এখন চলছে জুলাই মাস। আর এই জুলাই মাসে আপনারা সকলে কেমন থাকবেন প্রত্যেকটি রাশিভিত্তিক আলাদা আলাদা করে আপনাদের জন্য আগেই এই চ্যানেলে কিন্তু দেওয়া আছে। সেটি যদি এখন আপনাদের না দেখা হয়ে থাকে একবার গিয়ে দেখে আসতে পারেন নিজের রাশি অনুযায়ী। আর বাকি থাকলো পাঁচ মাস, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বর মাস। এই পাঁচটি মাস মকর রাশি আপনাদের জন্য কেমন থাকবে আজকে সেই বিষয়টি আপনাদেরকে জানাতে এসেছি। ঠিক এই পাঁচ মাস পড়ার বহু আগে থেকেই আপনাদের জন্য এই পাঁচ মাসের উপায় আমি দিয়ে রাখবো, যাতে এখন থেকে সেটিকে করলে আপনাদের কিন্তু সেই সময় গিয়ে সেই অসুবিধাগুলো আপনাদেরকে আর দেখতে হবে না, বরঞ্চ যেগুলি ভালো রয়েছে সেগুলি আরো ভালো রূপে আপনারা আপনাদের লাইফে দেখতে পারবেন। দেখুন, এই যে পাঁচ মাস, এই পাঁচ মাসে বড় যে চারটি গ্রহ বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু, এই চারটি গ্রহ কিন্তু কোনো রকম কোনো রাশি পরিবর্তন তারা করছে না। হ্যাঁ, তবে তারা নক্ষত্র পরিবর্তন তো অবশ্যই করবে এই পাঁচ মাসে। এবং শনিদেব সে চোদ্দই নভেম্বর সে বক্রী অবস্থায় এখন রয়েছে, সে তখন গিয়ে মার্গী হবেন। আর এই পাঁচ মাসের মধ্যে বৃহস্পতিদেব সেও কিন্তু বক্রত্ব লাভ করবে। আর রাহুকে তো আপনারা জানেন সবসময়ের জন্য তারা বক্রী থাকে, তারাও কিন্তু নক্ষত্র পরিবর্তন করবে। এবার আর যে বাকি থাকলো পাঁচটি গ্রহ, এই গ্রহরা কিন্তু তারা কিন্তু রাশি পরিবর্তন করবে, তারা নক্ষত্র তো অবশ্যই পরিবর্তন করবে। তার সাথে সাথে কোনো কোনো গ্রহ উচ্চস্থ হবে, কেউ কেউ আবার স্বরাশিস্থ হবে, কেউ আবার নিচস্থ হবে, কেউ কিন্তু বক্রিয় হবে। এই প্রত্যেকটি যে পর্যায় গ্রহদের, এই পর্যায়গুলি যেগুলি বললাম এই পাঁচ মাসে ঘটবে, এই পর্যায়ে যেই না মাত্র ঘটবে অমনি কিন্তু লাইফে, আমাদের লাইফেও তার প্রতিক্রিয়া পড়বে। এবার এই প্রতিক্রিয়া মকর রাশি আপনাদের জন্য কিরকম পড়তে চলেছে তা আজকে আলোচনা করব। সবার আগে কিন্তু জানবো এই পাঁচটি মাসে আপনাদের স্বাস্থ্যের অবস্থান কেমন থাকবে। নমস্কার, আমি Pubali Guhashastri, আপনারা দেখছেন the star of astrology channel. Poila August থেকে পঁচিশে আগস্ট এই সময় নিজেদের হেলথ নিয়ে একটুখানি আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। তাছাড়া পাঁচ মাসেই শারীরিক বিষয়ে কোনো বড় কোনো সমস্যা কিন্তু আপনাদের দেখা যাচ্ছে না। তবে হ্যাঁ, ইনফেকশন হতে পারে, অ্যালার্জি হতে পারে, দাঁতে, চোখে, মুখে কিছু সমস্যা আপনাদের হতে পারে। আর যারা নার্ভের রোগী রয়েছে না, আগাগোড়ায় যারা নার্ভ নিয়ে ভোগেন তাদেরকেও একটু সতর্ক থাকতে হবে। তার সাথে সাথে জয়েন্টে পেন এই আপনাদের হতে পারে। তাছাড়া কিন্তু কোনো রকমেই কোনো বড় সমস্যা আপনাদের কিন্তু আর দেখা যাবে না। পয়লা আগস্ট থেকে যারা বিশেষ করে রিসার্চ করছেন পয়লা আগস্ট থেকে তাদের জন্য কিন্তু খুব ভালো টাইম। কিন্তু যারা প্রথাগত পড়াশোনা করছেন তাদের জন্য আবার সময়টি কিন্তু বেশ টাফ থাকবে। এই সময় পড়ায় মন আপনাদের আর লাগবে না, অনাগ্রহই বেশি দেখা যাবে। কিন্তু সেপ্টেম্বর মাস থেকে আপনারা যারা উচ্চশিক্ষা নিচ্ছেন তাদের জন্য সময়টি একেবারে পারফেক্ট। পঁচিশে আগস্টের আগে যদি কোনো এক্সামের রেজাল্ট আউট হওয়ার আপনাদের থাকে তাহলে কিন্তু খুব একটা সুবিধাজনক রেজাল্টের অবস্থান হবে না। কিন্তু তারপরে আপনাদের আর কোনো চিন্তা করারই দরকার নেই, তখন কিন্তু রেজাল্ট আপনাদের এমনি ভালো হতে দেখা যাচ্ছে। দেখুন, উনিশে সেপ্টেম্বর থেকে তেরোই অক্টোবর এই সময় আপনাদের হাতে কিন্তু বেশ অপরচুনিটি আসবে। মানে যে বিষয়টি নিয়ে আপনারা পড়াশোনা করছেন সেই বিষয় নিয়ে নিজেদের কেরিয়ার দুনিয়ায় প্রবেশ করার প্রথম পথ কিন্তু আপনারা সেই সময় পেতে পারেন। চোদ্দই অক্টোবর থেকে নভেম্বর মাসের মিডিল পর্যন্ত শিক্ষা বিষয় নিয়ে আপনাদের কিছু ইচ্ছে সেই সময় কিন্তু পূরণ হতে দেখা যাচ্ছে। দেখুন, ডিসেম্বরের মাসে ঠিক মিডিলের দিকে আবার কিন্তু আপনাদের পড়াশোনায় ঠিক একটা খুব একটা ভালো সময় কিন্তু যাবে না, কিন্তু তারপরে আর কোনো রকম কোনো অসুবিধাই পড়াশোনার ক্ষেত্রে আপনাদের হবে না। সাতাশে আগস্ট পর্যন্ত, পয়লা আগস্ট থেকে সাতাশে আগস্ট পর্যন্ত যারা যারা মকর রাশির আপনারা যারা যারা প্রেম করেন, আপনার লাভ পার্টনারকে দেখবেন সে সময় অত্যাধিক রাগী একটি মানুষ, আর সে কথায় কথায় তার মধ্যে একটি তীব্র ঝামেলা করবার টেন্ডেন্সি আপনি দেখবেন। আর এই কারণবশত আপনারা কিন্তু প্রচন্ড বিরক্ত হয়ে থাকবেন। যদি এই পয়লা আগস্ট থেকে সাতাশে আগস্ট এই যে প্রায় মাসখানেক সময়, এই সময়টিকে আপনারা কেবলমাত্র মকর রাশির ব্যক্তি আপনারা যদি ধৈর্য ধরে একটু সব দিক সামলিয়ে কাটিয়ে নিতে পারেন, তাহলে আর যে বাকি থাকলো চার মাস, এই চার মাসে কোনো রকমের কোনো প্রবলেম আপনাদের প্রেম সম্পর্কের মধ্যে কিন্তু আসবে না। তাই এই সময়টিকে ধৈর্য ধরে আপনাদেরকে কিন্তু কাটাতেই হবে। সামনের মানুষটিকে আপনি বোঝার চেষ্টা করুন, কেন সে পরিবর্তন হচ্ছে, কেন তার মধ্যে এত রাগ হচ্ছে, সেটিকে খোঁজবার চেষ্টা করুন এবং সেই জায়গাটা থেকে সেই রাগের কারণটিকে নির্মূল করার আপনারা চেষ্টা করুন। তাহলে সমস্যা কিন্তু একদমই মাত্রাতিরিক্ত যাবে না। না হলে কিন্তু দুজনের মধ্যে এই সময় যা ঝামেলা আকার নিতে পারে তাতে দুজনের দূরত্ব বেড়ে যাবে, কথা বলা বলি পর্যন্ত কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। পয়লা আগস্ট থেকে ষোলোই আগস্ট পর্যন্ত এই সময় আপনার লাইফ পার্টনারকে, যারা মকর রাশির বিবাহিত ব্যক্তি আছেন, আপনার লাইফ পার্টনারকে দেখবেন খুব ইগো দেখাচ্ছে, সে নিজেকে নিয়েই পুরোপুরি ব্যস্ত আছে। হয় সে নিজের কোনো থিঙ্কিং এর কারণে বা কোনো কিছু নিয়ে সে ব্যস্ত আছে, বা সে নিজের কাজ নিয়েই পুরোপুরি ব্যস্ত, আপনাকে সময় দেওয়ার মতন তার কাছে কিন্তু কোনো সময় তার কাছে নেই। তখন এই কারণের জন্য আপনারাও একটুখানি বিরক্তিত হবেন, একটুখানি মনে করবেন যে সে বুঝি আপনাকে ইগনোর করছে। দেখুন, এছাড়া আর কোনো বড় রকমের প্রবলেম কিন্তু সেই সময়ের মধ্যে আসবে না।
এবার ঠিক একুশে অক্টোবর থেকে গোটা ডিসেম্বর মাস পর্যন্ত দুজনের মধ্যেই ধৈর্যের কম দেখা যাবে, মানে দুজনেই ধৈর্য কিন্তু কম রাখবেন। আর সামান্য সামান্য ব্যাপারকে একটি বড় ইস্যু বানিয়ে ফেলবেন আপনার যে লাইফ পার্টনার আছে সে। তবে এই পাঁচ মাসে দুজনে একত্রে কোথাও কিন্তু আপনারা ঘুরে আসতে পারেন। যারা সন্তান নিতে চান এই সময়টি আপনাদের জন্য খুব লাকি হয়ে থাকবে সন্তান নেওয়ার জন্য। আগস্ট মাসের প্রথম দিক থেকেই যারা জবে কোনো পরিবর্তন করতে চান তারা কিন্তু এই সময় ভালো কিছু সুযোগ আপনারা পাবেন। ইনকামের জন্য নতুন নতুন অপশন আপনাদের খুলবে, অনেক অপরচুনিটি আপনারা কিন্তু এই সময় পাবেন। পঁচিশে আগস্ট পর্যন্ত কোনো রকমের কোনো বড় সিদ্ধান্ত আপনাদের কিন্তু না নেওয়াই ভালো, তাহলে বড় কিছু ভুল ওই সিদ্ধান্তের কারণে বড় কিছু ভুল করে ফেলতে পারেন, যার কারণে ফিনান্সিয়াল আপনাদের কিন্তু বড় সড়ো লস হয়ে যেতে পারে। সেপ্টেম্বর মাস আপনাদের জন্য দারুণ থাকবে। কাজের সামান্য বাধা আসবে ঠিকই, তবে কাজ তীব্র গতিতেই এগোবে। যে কোনো কাজকে ঠিক টাইমে আপনার কিন্তু এই সময় মিটিয়ে ফেলতেও পারবেন। দেখুন, পঁচিশে আগস্ট থেকে উনিশে সেপ্টেম্বর এই সময় নতুন জব পাবার চান্স কিন্তু দারুণ আকারে দেখা যাচ্ছে। যোগ সে সময় খুবই ভালো দেখা যাচ্ছে। তবে পয়লা আগস্ট থেকে সাতাশে আগস্ট এই যে সময় কাজের কারণে আপনাদের কিন্তু খুব প্রেসার থাকবে, কোনো কারণে আপনাদেরকে ডিস্টার্ব করবে। আবার এই সময় আপনাদের বিরুদ্ধে কিন্তু পলিটিক্স হতে খুব মাত্রায় দেখা যাচ্ছে। দেখুন, কোনো রকমের কোনো ঝামেলায় আপনার কিন্তু এই সময় জড়ালে চলবে না। আপনার চারিপাশে বহু এরকম ঘটনা আসবে যে ঘটনাটাকে দেখে মনে হবে যে সেখানে গিয়ে আপনি কিছু বক্তব্য রাখবেন, কিন্তু সেই জায়গায় কোনো দ্বিমত বক্তব্য কিন্তু আপনাকে রাখা যাবে না। কারণ এই সময় একটু কিছু ঘটবে কি না ঘটবে ঝামেলায় জড়িয়ে যাবেন। আর সবচেয়ে বড় ব্যাপার, যে ঝামেলাটি হবে তার গোটা দায় আপনারই মাথায় এসে পড়বে। যেখানে আপনারা কাজ করুন না কেন সেখানে খুব একটা কমফোর্টেবল জোন কাজের জন্য আপনারা কিন্তু একেবারেই পাবেন না। পঁচিশে আগস্টের পর সিচুয়েশন কিন্তু অনেকখানি পাল্টাবে, কিন্তু তখনও আপনাদেরকে সাবধান থাকতে হবে। বিশেষ করে যারা মকর রাশির পুরুষ ব্যক্তিরা রয়েছেন, আপনারা সাবধান থাকুন আপনার যে মহিলা কলিগস রয়েছে তাদের কাছ থেকে। দেখুন, তাদের কাছ থেকে একটি দূরত্ব, প্রচ্ছন্ন একটি দূরত্ব আপনারা কিন্তু মেনটেন করে চলুন। দেখুন, তাদের দ্বারা আপনারা ক্ষতি এবং লাভ দুই কিন্তু পাবেন, মানে দুই আপনাদের আসবে। কিন্তু এবার সতর্ক থাকুন, কারণ ক্ষতি তুলবেন না লাভ তুলবেন, মানে শুভ নেবেন না অশুভত্বকে নেবেন, তা আপনাদেরকে ডিসাইড করতে হবে। দেখুন, শুভকে নিন এবং অশুভত্বকে বর্জন করুন। আপনাদের উদ্দেশ্যে আগে এই বিষয়টি আমি আপনাদেরকে জানিয়ে রাখলাম, মানে আপনাদেরকে সতর্ক থাকতে আগে থেকেই কিন্তু আমি অ্যালার্ট করে রাখলাম। উনিশে সেপ্টেম্বরের পরে আপনাদের গোচর কুণ্ডলিতে মালব্য পঞ্চ মহাপুরুষ যোগ তৈরি হচ্ছে।
এটি কার্যক্ষেত্রে আপনাদের জীবনে জোয়ার আনবে। তেরোই অক্টোবর পর্যন্ত কাজ নিয়ে আপনাদেরকে কোনো চিন্তা করতে হবে না। আর যারা যারা ব্যবসায় রয়েছেন মকর রাশির, আগস্ট মাসে দারুণভাবে আপনাদের গ্রোথ করতে আপনারা দেখবেন। মানে এই মাস থেকে শুরু করবেন এবং এই যে সামনের পাঁচটি মাস, এই পাঁচ মাসে ব্যবসার ক্ষেত্রে কোনো রকম নেগেটিভ কিছু তো দেখা যাচ্ছে না, উল্টো পজিটিভ। যদি বা কোনো সমস্যা আগে থেকে হয়ে থাকে ব্যবসা নিয়ে, সেটি এবার কিন্তু কাটবে। ব্যবসা নিয়ে কোনো টেনশন আপনাদের থাকবে না, বরঞ্চ ব্যবসায় উন্নতির দিকে আপনারা কিন্তু এগোতে থাকবেন। তেরোই অক্টোবরের মধ্যে যারা মকর রাশি কোনো বাহন কিনতে চান বা কোনো বাধা আপনারা পাচ্ছিলেন এই সংক্রান্ত, সেটি কিন্তু সে সময় আর থাকবে না। এমনকি সেই সময় জমি সংক্রান্ত কিছু লাভও আপনারা করতে পারবেন। এবার আসি কি উপায় আপনারা করবেন। দেখুন, মা লক্ষ্মী এবং গণেশের আরাধনা আপনারা করুন, তার সাথে শনিদেবের বীজ মন্ত্র সেটিকে একশো আট বার প্রত্যেক দিন একই টাইমে চেষ্টা করুন একই টাইমটিকে মেনটেন করার, ঠিক সন্ধ্যাবেলায় আপনারা সেটি পাঠ করুন এবং সকাল সকাল হনুমান চালিসা আপনারা প্রত্যেকটি দিন পাঠ করতে থাকুন। নমস্কার।